PRK স্টুডিওর পক্ষ থেকে আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ফ্রেন্ডস, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব আরআরবির তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নিয়োগ সংক্রান্ত নোটিশ প্রকাশিত হয়েছে। এই নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্যই তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে, অর্থাৎ কোন কোন পোস্টে তোমাদের নিয়োগ করেছে, এই নিয়োগের জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সীমা কী হয়েছে, আবেদন ফি বাবদ তোমাদের কত টাকা পে করতে হবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তোমরা কীভাবে আবেদন করবে, প্রত্যেকটা তথ্যই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব। এবং ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, আজ থেকে কিন্তু এই পোস্টের জন্য তোমার আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, অর্থাৎ তোমরা চাইলে আজ থেকে কিন্তু আবেদন করতে পারবে। তো ভিডিওটি ফ্রেন্ডস অবশ্যই প্রথম থেকে দেখো। এবং ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিও, কেননা ফ্রেন্ডস তুমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আমাদের চ্যানেল থেকে প্রকাশিত সমস্ত ধরনের সরকারি ও বেসরকারি চাকরির সন্ধান তুমি সময় মতো পেয়ে যাবে। এরপর যে পোস্টের সঙ্গে তোমার শিক্ষাগত যোগ্যতা বয়সীমার সঙ্গে ম্যাচ করবে সেই পোস্টে আবেদন করে তোমার জন্য একটি চাকরি নিশ্চিত করতে পারো। তো ফ্রেন্ডস, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো ফ্রেন্ডস, বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আমরা প্রথমে জেনে নেব নিয়োগকারী সংস্থার নাম। অবশ্যই ফ্রেন্ডস, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে তোমাদের এই নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ করানো হচ্ছে, যেখানে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। এবং ফ্রেন্ডস, টোটাল শূন্যপদ রয়েছে ফ্রেন্ডস অবশ্যই ৭,৯৫১টি। এবং ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটের প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ছেলে মেয়ে কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে, অর্থাৎ ফ্রেন্ডস পশ্চিমবঙ্গের ২৩ জেলার ছেলে কিংবা মেয়ে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। যেখানে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের আবেদন মোড রয়েছে অবশ্যই অনলাইন। এক্ষেত্রে তোমাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এক্ষেত্রে তোমরা চাইলে এদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারো, অথবা ফ্রেন্ডস তোমরা ভিডিও ডিসক্রিপশানে আমি অ্যাপ্লাই করার লিঙ্ক দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করার মাধ্যমে কিন্তু তোমরা সরাসরি এই পোস্টের জন্য আবেদন করতে পারো। এবং ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, এই পোস্টের জন্য আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে আজ থেকে, অর্থাৎ 30/8/2024 থেকে, এবং আবেদন প্রক্রিয়া চলবে ফ্রেন্ডস অবশ্যই 29/8/2024 পর্যন্ত, অর্থাৎ 29শে আগস্ট 2024 পর্যন্ত। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই আবেদন ফি বাবদ তোমাদের কত টাকা পে করতে হবে। তো দেখো ফ্রেন্ডস, তুমি যদি জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএস ক্যাটাগরির প্রার্থী হও, এক্ষেত্রে তোমাদের আবেদন ফি বাবদ ৫০০ টাকা পে করতে হবে। কিন্তু ফ্রেন্ডস, সবচেয়ে মজার বিষয় হলো, তোমরা যদি প্রিলি এক্সামটি দাও, প্রিলি এক্সামের পরে কিন্তু তোমাদের ৪০০ টাকা ব্যাক করে দেওয়া হবে, অর্থাৎ ফ্রেন্ডস এক্ষেত্রে তোমাদের আবেদন ফি বাবদ ১০০ টাকা পে করতে হচ্ছে। এছাড়া ফ্রেন্ডস, তুমি যদি এসসি, এসটি এবং পিএইচ ক্যাটাগরির প্রার্থী হও, এক্ষেত্রে তোমাদের আবেদন ফি বাবদ ২৫০ টাকা পে করতে হচ্ছে, যেটা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তোমাদের প্রিলি এক্সামের পর তোমাদের ৪০০ টাকা ব্যাক করে দেবে। অর্থাৎ ফ্রেন্ডস তোমাদের আবেদন ফি বাবদ তো কোনো টাকা পে করতে হচ্ছেই না, প্লাস কিন্তু ১৫০ টাকা তোমরা এক্সট্রা মানে পেয়ে যাচ্ছ তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অনলাইনের মাধ্যমে।
এছাড়া ফ্রেন্ডস, তুমি যদি ফিমেল ক্যাটাগরি প্রার্থী হও, এক্ষেত্রেও কিন্তু তোমাকে আবেদন ফি বাবদ 250 টাকা পে করতে হচ্ছে, যেটা কিন্তু পরবর্তীকালে তোমরা 400 টাকা ব্যাক পেয়ে যাবে অনলাইনের মাধ্যমে, যেটা কিন্তু তোমার অফিসিয়াল নোটিশে স্পষ্টভাবে মেনশন করা আছে। এরপর যদি আমরা আলোচনা করি ফ্রেন্ডস, অবশ্যই তোমাদের সিলেকশন প্রসিডিওর বা সিলেকশন প্রসেস কী রয়েছে। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, এখানে মেনলি তোমার দুটো সিবিটি টেস্ট হবে। ফার্স্ট যেটি সিবিটি টেস্ট হবে, অর্থাৎ ফ্রেন্ডস কম্পিউটার বেসড টেস্ট হবে, সেটা কিন্তু জাস্ট তোমাদের কোয়ালিফাইং নেচার। সেকেন্ড যে সিবিটি টেস্ট হবে ফ্রেন্ডস, অবশ্যই সেই সিডিপি টেস্টের উপর ভিত্তি করে কিন্তু তোমাদের সিলেকশান হবে। এরপর ফ্রেন্ডস অবশ্যই তোমাদের মেডিকেল টেস্ট হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, ফাইনাল কিন্তু তোমাদের তারপরে সিলেকশান হয়ে যাবে। এরপর যদি আমরা ফ্রেন্ডস অবশ্যই বেতন কাঠামো নিয়ে আলোচনা করি, তো দেখো ফ্রেন্ডস, এখানে তোমাদের কেমিক্যাল সুপারভাইজারের জন্য তোমার পার মান্থ স্যালারি দেওয়া হবে অবশ্যই 44,900 টাকা। এছাড়াও ফ্রেন্ডস জুনিয়র ইঞ্জিনিয়ারের জন্য তোমাদের পার মান্থ স্যালারি দেওয়া হবে ফ্রেন্ডস অবশ্যই 35,400 টাকা। আবেদন প্রক্রিয়া তোমার শুরু হয়ে গেছে আজ থেকে, অর্থাৎ 30/8/2024 থেকে তোমার আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে এবং আবেদন প্রক্রিয়া চলবে অবশ্যই 29/8/2024 পর্যন্ত। এবং ফ্রেন্ডস তোমরা আবেদন করার সময় যদি কোনো রকম ভুল করে থাকো সেটা কিন্তু কারেকশন করার সুযোগ পেয়ে যাবে ফ্রেন্ডস অবশ্যই 30/8/2024 থেকে 8/9/2024 পর্যন্ত, অর্থাৎ ফ্রেন্ডস আগস্ট মাসের 30 তারিখ থেকে তোমার সেপ্টেম্বর মাসের 8 তারিখ পর্যন্ত কিন্তু তোমরা কারেকশন করার সুযোগ পেয়ে যাবে। এবং ফ্রেন্ডস আবেদন ফি বাবদ যে টাকাটা তোমরা পে করবে সেটা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই 29/8/2024-এর পূর্বে কিন্তু তোমাদের আবেদন ফি বাবদ টাকাটা পে করে দিতে হবে। এরপর যদি আমরা বয়সীমা নিয়ে আলোচনা করি, তো দেখো ফ্রেন্ডস, তুমি যদি জেনারেল ক্যাটাগরি প্রার্থী হও এবং তোমার বয়স যদি মিনিমাম 21 বছর হয় এবং ম্যাক্সিমাম 28 বছর হয়, এই বয়সটা ফ্রেন্ডস অবশ্যই 1/7/2024-এর হিসাবে, সরি এটা মিস্টেক রয়েছে, এটা হবে ফ্রেন্ডস অবশ্যই 1/1/2025-এর হিসাবে, ঠিক আছে। আমি অফিসিয়াল নোটিশটা পড়েছি ফ্রেন্ডস, অবশ্যই এটা হবে কিন্তু টাইপিং মিস্টেক হয়েছে। 1/1/2025-এর হিসেবে তোমার বয়স যদি 21 থেকে 28 বছরের মধ্যে হয় তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়া ফ্রেন্ডস সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা যথাক্রমে বয়সে ছাড় পেয়ে যাবে, অর্থাৎ এসসি কিংবা এসটি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে 5 বছর, ওবিসি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে 3 বছর বয়সের ছাড় পেয়ে যাবে। ফ্রেন্ডস এখানে কিন্তু তোমাদের বিভিন্ন জোন ওয়াইজ তোমাদের কত শূন্যপদ রয়েছে সেটা কিন্তু মেনশন করে দিচ্ছে। অবশ্যই ফ্রেন্ডস তোমরা অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে নিজেরা একবার চেক আউট করে নিও। অবশ্যই ফ্রেন্ডস আমি অফিসিয়াল নোটিশের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রাখবো, সেখান থেকে কিন্তু তোমরা অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে নিজেরা একবার সমস্ত কিছু চেক আউট করতে পারো। এরপর ফ্রেন্ডস যদি নিয়ে আলোচনা করি তোমাদের এই যে পোস্টের জন্য, তো দেখো ফ্রেন্ডস তোমাদের এখানে মেনলি দুটো সিবিটি টেস্ট হবে। ফার্স্ট সিবিটি টেস্ট যেটা ফ্রেন্ডস অবশ্যই তোমাদের কোয়ালিফাইং নেচার, সেকেন্ড যেটা সিবিটি টেস্ট হবে ফ্রেন্ডস, অবশ্যই সেই সিবিটি টেস্টের ওপর ভিত্তি করে কিন্তু তোমাদের সিলেকশন করানো হবে। এছাড়া ফ্রেন্ডস তোমাদের মেডিকেল টেস্ট করা হবে। এছাড়া ফ্রেন্ডস তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান করা হবে। এরপরে কিন্তু তোমাদের ফাইনাল সিলেকশান হয়ে যাবে। এরপর যদি আমরা শিক্ষাগত যোগ্যতা নিয়ে আলোচনা করি, তো দেখো ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, তুমি যদি জুনিয়র ইঞ্জিনিয়ারিং পোস্টের জন্য আবেদন করতে চাও, এক্ষেত্রে তোমাকে ফ্রেন্ডস অবশ্যই সরকার স্বীকৃত যে কোনো বোর্ড অথবা ইনস্টিটিউট থেকে ফ্রেন্ডস অবশ্যই তোমাকে ইঞ্জিনিয়ারিংয়ের ওপর কিন্তু ডিপ্লোমা করে থাকতে হবে, তবে কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং ফ্রেন্ডস এই জুনিয়র ইঞ্জিনিয়ারিংয়ের জন্য কিন্তু তোমাদের সবচেয়ে বেশি শূন্যপদ রয়েছে, অর্থাৎ 7934টি। এছাড়া ফ্রেন্ডস তোমার কেমিক্যাল সুপারভাইজারের জন্য কিন্তু মাত্র 17টি পোস্ট রয়েছে। এই 17টি পোস্টে কেবলমাত্র গোরখপুরের ক্যান্ডিডেটরা কিন্তু আবেদন করতে পারবে। এবং ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, এই কেমিক্যাল সুপারভাইজারের জন্য কিন্তু তোমার শিক্ষাগত যোগ্যতা বিভিন্ন রয়েছে, যেটা কিন্তু তোমরা অবশ্যই অফিসিয়াল নোটিশটা কিন্তু ফলো করতে পারো, যার লিঙ্ক অবশ্যই আমি ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে রাখবো। এবার আমরা জেনে নেবো ফ্রেন্ডস অবশ্যই তোমরা কীভাবে আবেদন করবে। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের বলে রেখে আমি ভিডিও ডেসক্রিপশানে কিন্তু আমি একটি Apply link দিয়ে রেখেছি, সেই লিঙ্কে তোমরা ক্লিক করবে প্রথমে। এবং ফ্রেন্ডস তোমরা যদি নিউ ইউজার হয়, অর্থাৎ প্রথমবারের মতো এই পোস্টে আবেদন করো, তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা সেখানে গিয়ে কিন্তু রেজিস্টার করবে। রেজিস্টার করার পর ফ্রেন্ডস অবশ্যই লগ ইন করবে। লগ ইন করার পরে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের যেই পোস্টে আবেদন করার জন্য অ্যাপ্লিকেশান ফর্মটি চলে আসবে, সেখানে কিন্তু তোমরা তোমাদের পার্সোনাল ডিটেলস এবং শিক্ষাগত যোগ্যতা, এছাড়া ফ্রেন্ডস অ্যাড্রেস দিয়ে কিন্তু তোমরা অবশ্যই ফর্মটিকে ভালো করে ফিল আপ করবে। তারপর ফ্রেন্ডস ফাইনাল সাবমিট করার আগে সমস্ত কিছু নিজেরা একবার চেক আউট করে নেবে। দেন ফ্রেন্ডস তোমরা সাবমিট করে দিলেই কিন্তু তোমরা সাকসেসফুলি এই পোস্টের জন্য আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নেবে। এবং ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, তোমাদের আবেদন করতে যদি কোনো রকম প্রবলেম হয় অবশ্যই ফ্রেন্ডস তোমরা ভিডিওর কমেন্টে জানাবে, আমি কিন্তু স্পেশালি তোমাকে হেল্প করার চেষ্টা করব। তো ফ্রেন্ডস আমি এই ভিডিওর মাধ্যমে এই নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্যই তোমাদের প্রোভাইড করার চেষ্টা করেছি। এরপরেও যদি তোমাদের মনে কোনো প্রশ্ন বা ডাউট থাকে ফ্রেন্ডস অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করে থাকি। Thank you friends, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।